ইতালির আওয়ামী লীগ লীগ ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবির উপর কিভাবে জুতা দিয়া পিটাচ্ছে।
যেখানে ইউনূস সেখানেই আমরা। একটাই আমাদের স্লোগান, হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ।
হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। জয় বাংলা, জয় বাংলা।
মোহাম্মদ ইউনূসের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, সময়ের ব্যাপার মাত্র।
এদিকে ইতালি সফরে ভয়ানক বিপদে ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে রণক্ষেত্রে উত্তল ইতালি এয়ারপোর্ট ঘেরাও করল আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। ডক্টর ইউনূসের উপর ভয়ানক হামলা। শেখ হাসিনার নির্দেশে ইতালিতে তাণ্ডব চালাচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগ।
দর্শক শ্রোতা, এইমাত্র পাওয়া আপডেট খবর। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালি রোম সফরে গিয়েছেন, কিন্তু সেখানে যাওয়া মাত্রই আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীরা সেখানে তাণ্ডব ছড়িয়ে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের সুরক্ষতা নিয়ে, নিজের জীবন নিয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছেন। দর্শক শ্রোতা, এবার বিশেষজ্ঞরা দাবি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের নিচে মাটি সরে গেছে। দর্শক শ্রোতা, যা আগে কখনো হয়নি সেটা তুলে ধরেছে আওয়ামী লীগ। দর্শক শ্রোতা, আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং ছাত্র জনতা। তো আপনারা দেখতে পারবেন আজকের বিস্তারিত খবর। শুরুতে ভিডিওর বিশেষ কিছু অংশ থেকে আপনি এতক্ষণ আজ করতে পেরেছেন আজকে আমাদের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখবো এবং শুনবো। ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। ইউনূসের দুই গালে উনি ইউনূস যেখানে, সেখানে উনি ইউনূসের দুই গালে, উনি ইউনূস তওবা কর, পায়ে পড়, উনি তওবা কর, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। বুলেট বোমা বই করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, জয় বাংলা।
যেখানে ইউনূস সেখানেই আমরা। একটাই আমাদের স্লোগান, হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। জয় বাংলা ধ্বনিতে বঙ্গবন্ধুর বাংলাদেশে, মুক্তিযুদ্ধের বাংলাদেশে কোন রাজাকার, বিদেশি দালাল এদের ঠাঁই হবে না। দিনের শেষে বাংলাদেশের মানুষ তাদেরকে প্রতিহত করবে এবং তাদেরকে রাষ্ট্রদ্রোহিতা, দেশ ধ্বংস করার অপরাধে তাদেরকে আইনের আওতায় আনা হবে। যেভাবে উনিশশো একাত্তরের রাজাকারদের বিচার এই বাংলাদেশের মাটিতে হয়েছে, যেভাবে পঁচাত্তরের খুনিদের বিচার এই বাংলাদেশের মাটিতে হয়েছে, যেভাবে জঙ্গিদের বিচার হয়েছে, একইভাবে ওই দুই হাজার চব্বিশ এবং পঁচিশের নব্য রাজাকার পাকিস্তানিদের প্রেতাত্মাদের বিচার জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন করে পুনরায় বাংলাদেশের মাটিতে এদের বিচার করা হবে। সকল হত্যা, খুন, গুম এবং সকল অপরাধের হাজার হাজার লাখ লাখ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জেলের অভ্যন্তরে রাখা হয়েছে। মানুষ বাড়ি ছাড়া, ঘর ছাড়া। বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটারের ভিতরে প্রত্যেকটি জনপদ আজকে অসহনীয় এবং অসহ্য করে তুলেছে তারা। বাংলাদেশের মানুষ আজকে হাত ছেড়ে বাঁচতে চাচ্ছে। একটাই দাবি তাদের, আগেই আমরা ভালো ছিলাম, শেখ হাসিনাকে দরকার, বারবার দরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, আমরা আমরা তোমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি। একাত্তরের চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায় সুসংগঠিত হয়ে আমরা পুনরায় এই জঙ্গিদেরকে বাংলাদেশের মাটিতে বিচার করে পুনরায় শেখ হাসিনার নেতৃত্বে ই করব। এই রোমের মাটিতে আমাদের একটাই স্লোগান, যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ, যেখানে ইউনূস সেখানেই প্রতিবাদ। তাকে যেখানে পাওয়া যায় এক এক মিনিট তাকে আমরা তাকে ঘুমাতে দিব না ইনশাল্লাহ। ইতালির সকল প্রবাসী, সকল প্রভিন্স থেকে মানুষ আসতেছে, আসবে এবং আমরা সেই কর্মসূচি সফল করব। আপনার মাধ্যমে আজকে যারা আলোচনায় যুক্ত আছেন ওনাদেরকে আবারও আমি ইতালি আওয়ামী লীগের পক্ষ থেকে, আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে যুক্ত করে এই কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মোহাম্মদ ইউনূসের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, সময়ের ব্যাপার মাত্র।
এর আগেও তো আমরা তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, তারাও বিদেশ হয়তো কম, কিন্তু বিদেশ সফর তো করেছেন। এরকম পরিস্থিতিতে কাউকে পড়তে দেখিনি।
না, পড়তে হয়নি। এবং একটা কথা আপনাকে খুবই ছোট করে বলে দিচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, সময়ের ব্যাপার মাত্র। উনি কি ঘুমোতে পারছেন কিনা, উনি খেতে পারছেন কিনা, উনি চলাফেরা করতে পারছেন কিনা, উনি কোনো দিকে তাকাতে পারছেন কিনা, উনি আসলে বন্দি জীবন কাটাচ্ছেন। এবং উনি যে কাজ করার কথা ছিল সেই কাজ না করে তিনি জনগণের বিপরীতে গিয়ে তিনি কাজ করেছেন, তিনি তার ব্যক্তিগত আক্রোশ থেকে কাজ করেছেন, তিনি দেশের বিরুদ্ধে গিয়ে চলে গেছেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন, ডিলিট বাটনে চাপ দিয়ে উনি ইরেজ করে দিবেন, ডিলিট করে দিবেন সবকিছু। এবং যেভাবে করে ডিপ স্টেটের টাকা নিয়ে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহে একযোগে সবাইকে ভাড়া করে নামানো হয়েছে, এই জিনিসগুলি আসলে যেখানে ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে বলেছে, প্রথম দিন বলেছে, সেকেন্ড দিন এসে বলেছে twenty nine million dollar has been disbursed from here and two of দুজন ব্যক্তি বাংলাদেশের প্রতি, ধরেন কোনো একটা রাষ্ট্রে আমেরিকা কোনো একটা অর্গানাইজেশনের মাধ্যমে একটা বড় অঙ্কের টাকা দিবে, সেই দেশের সবচেয়ে পরিচিত বা বন্ধুকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কনসাল্ট না করে টোয়েন্টি নাইন মিলিয়ন ডলার, সাড়ে তিনশো কোটি টাকার উপরে বাংলাদেশে ঢুকবে, এটা কোনো পাগলের পাগলও যদি মনে করে যে না টাকাটা অন্য কাউকে হাতে দিয়ে দিয়েছে, এটা একটা ইনভেস্টিগেশনের ব্যাপার। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস খেয়েছে নাকি ফরহাদ মজহার খেয়েছে, এটা কি সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কে খেয়েছে, এটা যদি যতক্ষণ পর্যন্ত রিভিল না হবে এই ধরনের পরিস্থিতি কিন্তু ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে।
জাতিসংঘের এফএও তে যোগদানের জন্য বাংলাদেশের প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালিতে এই মুহূর্তে পৌঁছেছেন এবং কিছুক্ষণের মধ্যেই আমার সামনে যে গেটটি রয়েছে এই গেট দিয়ে বের হবেন এবং তার সাথে যে সফরসঙ্গী ছিলেন তারা ইতিমধ্যে এখান থেকে চলে গেছেন। আর আমার পিছনে তাকে স্বাগত জানানোর জন্য প্রবাসী বাংলাদেশিরা এখানে আসছেন। ঠিক তার পাশাপাশি আওয়ামী লীগ সমর্থিত যে এখানে যারা আছেন তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন এবং কালো পতাকা তারা এখানে দেখিয়েছেন এবং এখানকার স্থানীয় যে প্রশাসন আছে, পুলিশ প্রশাসন, তারা এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য তারা তাদের মতো করে কাজ করে যাচ্ছেন। তো আমরা এখন অধীর আগ্রহে আছি, অল্প কিছুক্ষণের মধ্যেই আমার ঠিক সামনের দিকে যে গেটটি আছে এই গেট দিয়ে তিনি বের হয়ে যাবেন। এবং কিছুক্ষণ আগে আমি আপনাদের যে বিষয়টি জানিয়েছি যে তার যে সফরসঙ্গী যারা যারা আছেন তারা কিন্তু এদিক দিয়ে বের হয়ে গেছেন এবং কড়া একটা নিরাপত্তা ব্যবস্থা এখানে রাখা জোরদার করা হয়েছে। কারণ হচ্ছে যে এই বিষয়কে কেন্দ্র করে প্রবাসী বাংলাদেশিরা একদিকে যেমন উচ্ছ্বাসিত, ঠিক তেমনি আরেকটি এই আওয়ামী লীগ সমর্থিত যারা আছে তারা কিছুটা বিচলিত আছেন এবং তাকে প্রতিহত করার জন্য তারা চেষ্টা করছেন। আর সবকিছুই এই এয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে লিওনার্দো দা ভিঞ্চিতে এই ধরনের একটি পরিস্থিতি একটা সৃষ্টি হয়েছে এবং সবকিছু মিলিয়ে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি এখন পর্যন্ত তারা কন্ট্রোল আনতে পারেনি। আমি আবার যদি এদিকে দেখানোর একটু চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, আর ঠিক ঠিক পাশেই আপনার এই আওয়ামী লীগ সমর্থিত যারা আছেন তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন এবং কালো পতাকা তারা দেখিয়েছে।
লন্ডন কেলেঙ্কারির পরে এবার রোমে ঠিক একই ধরনের কেলেঙ্কারির ঘটনা ঘটেছে। লন্ডনে বলা হয়েছিল ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে ডক্টর ইউনূসের, আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা, বৈঠক হবে, কিন্তু সেটা আজ হয় কাল হয় করে সেই পুরা জুন মাস চলে গেল, বৈঠক আর হলো না। এবারও একটা খুব গৌণ একটা মিটিং এ গেছেন বাংলাদেশের উপদেষ্টা। বিদেশ যাওয়ার নাম শুনলে তিনি পাগল হয়ে যান এবং তার বহর কিন্তু এবার অফিসিয়ালি বোধহয় একান্ন জন, আর সব মিলিয়ে যাচ্ছে আটানব্বই জন। তার মানে এখন যেটা করে, বহরের প্রকৃত সফর সঙ্গীর সংখ্যা একটু লুকিয়ে তিনি বহরের সংখ্যা কম দেখাতে চান। যাই হোক, শুরু হলো। রোমের বিমানবন্দরে তিনি নামলেন। ডক্টর ইউনূসকে রিসিভ করতে তেমন কেউ এলেন না। সাধারণত এর আগে দেখা গেছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রিসিভ করেছিল এই ইটালির প্রধানমন্ত্রী, কিন্তু এবার প্রধানমন্ত্রী তো দূরের কথা, সরকারের কোনো মন্ত্রী, উপমন্ত্রী বা কোনো সচিব পর্যায়ের কেউ আসেনি। তো অপমান শুরু সেখান থেকে।
দর্শক শ্রোতা, ভিডিওটি দেখে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস যে ইতালি সফরে গিয়েছেন, সেখানে হাহাকার এবং রাজনীতি মহলে তাণ্ডব ধরিয়ে দিয়েছে ইতালি নাগরিক। দর্শক শ্রোতা, ইতালি নাগরিক বাংলাদেশের স্লোগান একটাই স্লোগান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের থেকে পায়ের নিচের থেকে মাটি সরে যাচ্ছে। দর্শক শ্রোতা, এই সুযোগে দেশে আসতে চলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক শ্রোতা, শেখ হাসিনা বাংলাদেশে আসলেই দর্শক শ্রোতা কি হতে পারবে তা তো আপনারা নিজেরাই জানেন যে দেশ কিন্তু অনেক দূরে আগায় যাবে এবং যাই হোক না কেন আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।